আগো ডাকাইতের দল করতে ডাকাতি, ওই পথে যাইতেছিল আনন্দে মাতি গো তারা, আনন্দে মাতি আমার ডাকাইতের দল। আগো ডাকাইতের দল করতে ডাকাতি, তারা ওই পথে যাইতেছিল আনন্দে মাতি গো তারা, আনন্দে মাতি ছিল মরণ অস্ত্র জীবন ঘাতি, মরণ অস্ত্র জীবন ঘাতি ছিল তরবারি হাতে। আমার খাজারে দইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে দইরা বইছে ডাকাইতে। আমার খাজা বাবাই চক্ষু ঘুরাইয়া শুধু একটুখানি দৃষ্টি করলো বিজলি চমকায়া গো, বিজলি চমকায়া। আমার খাজা বাবাই চক্ষু ঘুরাইয়া শুধু একটুখানি দৃষ্টি করলো বিজলি চমকায়া গো, বিজলি চমকাইয়া। গেল ডাকাইতের দল বেহুশ হইয়া, ডাকাইতের দল বেহুশ হইয়া মাটির মাঝে লাগিল গড়াগড়ি খাইতে। আমার খাজারে দইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে দইরা বইছে ডাকাইতে।
সবাই দেখে হাত পাওয়া চলে গেছে গা, কেউ হাত পাওয়া চলে না, সোহ দেহে না, হাত পাওয়া চলে না, গুল্লিও চলে না, অস্ত্রও চলে না। মাটির মধ্যে গড়াগড়ি খাইতে লাগলো, বুঝলো খাজা বাবার চোখের মধ্যে যে অস্ত্র, এই অস্ত্রের সামনে আমরা দুর্বল। খাজা বাবার পায়ে ধরে বলছে ক্ষমা চাওয়ার জন্য। এবার খাজারে দইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে দইরা বইছে ডাকাইতে। এবার হুশ পাইয়া ডাকাইতেরই দল মাপ চাহিতে পড়ল গিয়া খাজার চরণ তল গো, তার খাজার চরণ তল। এবার হুশ পাইয়া ডাকাইতেরই দল তারা মাপ চাহিতে পড়ল গিয়া খাজার চরণ তল গো, তারা খাজার চরণ তল। এবার ডাকাতি সারিয়া সকল, ডাকাতি সারিয়া সকল আসিল ইসলামেতে। আবার খাজা বাবারে দইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে দইরা বইছে ডাকাইতে।
আমার খাজা বাবার চোখে যে অস্ত্র, আগুন ওই অস্ত্রের সামনে বিফল দুনিয়ার অস্ত্র গো, যত দুনিয়ার অস্ত্র। আমার খাজা বাবার চোখে যে অস্ত্র, আগুন সেই অস্ত্রের সামনে বিফল দুনিয়ার অস্ত্র গো, যত দুনিয়ার অস্ত্র। আমার আল্লাহর দেওয়া বড় অস্ত্র, আল্লাহর দেওয়া বড় অস্ত্র খাজা বাবার চোখেতে। আমার খাজারে দইরা বইসে ডাকাইতে ডাকাইতে, খাজারে দইরা বইসে ডাকাইতে। সব ডাকাইতে ডাকাইতে সারা দেয় ইসলাম ধর্ম আইলো। ডাকাইতেরা বলতেছে, হুজুর আমরা মাইরা ধরে খাইছি সব সময় সারা জীবন, ওখানে আমরা চলুন কেমনে? আমার খাজা বাবাই বলছে, তোমরা হা করো। তখন সকল ডাকাইতে এমনি হা করলো, হা। খাজা বাবাই বললেন থু। খাজা বাবা যখনই থুতু দিল, এই থুতু যখন সবাই গিল্লা খাইলো, সকলে সাথে সাথে কোরআনে হাফেজ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। শুধু কি তাই, তারা সবাই আল্লাহ আউলিয়া হয়ে গেল। আল্লাহ 18,000 মাখলুকাত জায়গা থাকে ওই দেহে, সমস্ত এলেম কালাম তাদের শিক্ষা হয়ে গেল। আমার খাজা বাবার আরে হুশ পাইয়া ডাকাইতের দল, তারা মাপসাহিতে পড়লো গিয়া খাজার চরণ তল গো, তারা খাজার চরণ তল। এবার ডাকাতি সারিয়া সকল, ডাকাতি সারিয়া সকল আসিল ইসলামেতে। আমার খাজারে দইরা বইসে ডাকাইতে ডাকাইতে, খাজারে দইরা বইসে ডাকাইতে। আমার খাজা বাবাই যেই ধনের ধনী, আরে ডাকাইতের বানাইয়া দিল জনমের ধনী তাদের, জনমের ধনী। ডাকাতরা যখন খাজা বাবার কাছে ক্ষমা চাইলো, খাজা বাবা মুখে যখন চিকেন সিজারে দিল, তারা খাইলো। আল্লাহ পাক খাজা বাবা যে ধনের ধনী, আল্লাহ রাসূলের ধনের ধনী, সমস্ত ডাকাতদেরকে বানাই দিল আল্লাহ রাসূলের ধনের ধনী। তারাও আল্লাহর আউলিয়া হয়ে গেল। আমার খাজা বাবাই যেই ধনের ধনী, সেই ধনে বানাইয়া দিল জনমের ধনী তাদের, জনমের ধনী। আমার আল্লাহর মানে খাজার মানে হইল মানি, খাজার মানে হইল মানি কয়া ভুল তার গীতে। আমার খাজারে দইরা কইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে দইরা কইছে ডাকাইতে, হিন্দুস্তানের রাস্তা দিয়া, হিন্দুস্তানের রাস্তা দিয়া, এই হিন্দুস্তানের রাস্তা দিয়া ভারতবর্ষে আসিতে। আগো হিন্দুস্তানের রাস্তা দিয়া, হিন্দুস্তানের রাস্তা দিয়া আমার খাজা বাবাই আসিতে। খাজারে দইরা কইছে ডাকাইতে ডাকাইতে, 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 খাজারে দইরা বইছিল ডাকাইতে।
আমাদের সাথে থাকো, লাইভে যুক্ত থাকো। আবার গান শুরু হচ্ছে আমার লাইভে।
হ্যালো হ্যালো হ্যালো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নিখিল বিশ্ব প্রতিপালক মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। তার সাথে তার প্রেরিত হাবিব আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারকে ভক্তি সালাম রেখে এই বিশ্ব যত অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মুর্শিদ যে যেখানে শায়িত আছেন সকলের রোজা মোবারকে ভক্তি সালাম রেখে যার দরবারে আসছি হযরত বাবা হারুন শাহ তার চরণে ভক্তি সালাম রাখি।
এই দাঁড় ভাই,
দর্শক শ্রোতা যারা আছেন সকলের প্রতি সালাম রাখি। হ্যান্স পার্টিতে যারা আছেন তাদের প্রতি সালাম রাখি। প্রতিপক্ষ শিল্পী যারা আছেন তাদের প্রতিও সালাম রাখি। আমি অধমা মন্দান দাঁড়িয়েছি, গানের ছন্দে তালে যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেতে বাউল গানে দাঁড়িয়েছি, নাতে রাসূল না রাখলে নয়, সেই রাসূলকে নিয়ে একটি শান করবো। ধন্যবাদ সবাইকে।
আর বাবা কি রে দেখো, দুর্জয় কি করো? কেমন আছে? হ্যাঁ।
মালিয়া সরকার আইছে। বাজাও সারা করে গান গাও, গান করে আরম্ভ গান সুতল করে আরম্ভ করছে, সুতল আরম্ভ করছে এরা মাঝে গাও।
ওই আল্লাহর নবী, মায়ার নবী গো, নবী আপনি আমার জীবনের জীবন। নবী রহমতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। রহমতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন।
গুনাহগার উম্মতের আপনি আপনজন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখে আপনার মাঝে ভাগ্যবতী বিবি খাদিজা, সেই দিল তার জীবন আর জৈব। দেখে আপনার মাঝে ভাগ্যবতী বিবি খাদিজা, সেই দিল তার জীবন আর জৈব। মান দৌলত যাহা ছিল চরণে সব বিলাইয়া দিল। মান দৌলত যাহা ছিল চরণে সব সুপিয়া দিল। বানাইল তারে আপনার আপন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া হযরত বিল্লাহ প্রেমেতে হইয়া মাতা, সহিল কত উমায়ার জাহলাত।
দেখিয়া হযরত বিল্লাল প্রেমেতে হইয়া মাতা সহিল কত মায়ার জ্বালা তো। দেখিয়া বাকি বিল্লাল রে দিলেন মুক্তি। দেখিয়া বাকি বিল্লালকে দিলেন মুক্তি, বাহানাইল তারে আপনার আপন। আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের আপন। ভুলে নাই নবী জীবনে, দিবানিশি নাম করে সাধ। চাইয়া চাই সাধক পুরী চরণ বাবা ভান্ডারি। চাইয়া চাই সাধক পুরী চরণ বাবা ভান্ডারি, পাইবে নবী আপনার দর্শন। আল্লাহ নবী দয়াল নবী গো, আপনি নবী আমার জীবনের আপন। আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আপনার মাঝে যা বিবি খাদিজা, সেই দিল তার জীবন আর জৈব। আপনার মাঝে যা বিবি খাদিজা, সেই দিল তার জীবন আর জীবন। মান দৌলত যাহা ছিল চরণে সব সপিয়া দিল। মান দৌলত যাহা ছিল চরণে সব সপিয়া দিল। বানাইল তারে আপনার আপন। আল্লাহ নবী মায়ের নবী গো, নবী আমার জীবনের জীবন। আল্লাহ নবী মায়ের নবী গো, নবী আমার জীবনের জীবন। নবী রহমত লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। রহমত লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। গুনাহগার উম্মতের আপনি আপনজন। আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি জীবনের জীবন। আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের আপন।
এই সাউন্ড ঠিক করো। বাংলা গান গাইলে এত ভালো লাগে, ঠিক করো না। বাংলা গান এত ভালো লাগতেছে, মানে কি করতে মানে?